Welcome students, Educational Perfection চ্যানেলে তোমাদের সকলকে সুস্বাগতম। আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর মেট্রিক পদ্ধতি সংক্রান্ত অর্থাৎ নিজেকরি এইট পয়েন্ট ওয়ানের সমস্যাগুলি সমাধান করব। এই সমস্যাগুলি ষষ্ঠ শ্রেণীর গণিতপ্রভা বইয়ের পৃষ্ঠা নম্বর একশোতে রয়েছে। এই সমস্যাগুলি তোমরা দেখতে পাচ্ছ, বেশিরভাগ সমস্যাই মিটার এককের মধ্যে রয়েছে পারস্পরিক রূপান্তর। যেমন প্রথমটা রয়েছে একের দাগে ফাইভ পয়েন্ট সিক্স কিলোমিটার সমান কত হেক্টোমিটার, অর্থাৎ কিলোমিটারকে হেক্টোমিটারে রূপান্তর করতে হবে। তাহলে এগুলো আমাদের গুণ ভাগ পদ্ধতিতে যেরকম করা যেতে পারে, গুণ অথবা ভাগ করে, সেরকম আরেকটি পদ্ধতি আছে। দুটো পদ্ধতি আজকে আলোচনা করব। Skip না করে ভিডিওটা যদি পরপর দেখো তাহলে অবশ্যই তোমাদের বুঝতে সুবিধা হবে। আর ভিডিওটি অবশ্যই কাজে লাগলে বা ভালো লাগলে একটি লাইক করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে তাদের সাহায্য করবে। কেননা তোমরা ভিডিও দেখে যদি লাইক না করো তাহলে আমাদের নতুন নতুন ভিডিও করার উৎসাহ আসে না। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে তোমরা গণিতের নিত্য নতুন ভিডিও সমস্যার সমাধান তোমরা অবশ্যই পেতে পারবে। তাহলে সমস্যার সমাধান সমস্যার সমাধানে আসি আজকে। তাহলে প্রথমে রয়েছে ফাইভ পয়েন্ট সিক্স কিলোমিটার সমান কত হেক্টোমিটার। তাহলে এটা মূল একক হচ্ছে মিটার, তাহলে মিটার মূল এককের প্রথমে সমস্ত এককগুলো লিখে ফেলবো পরপর সাজিয়ে, পরপর মনে রাখতে হবে, পরপর লিখতে হবে প্রথমে। এটা প্রথম পদ্ধতি একটা আলোচনা করছি, গুণ ভাগ পদ্ধতি বাদে দশমিকের পারস্পরিক রূপান্তর করে আমরা করতে পারবো। তাহলে প্রথমে রয়েছে কিলোমিটার, তাহলে মিটারের মিটার এককের প্রথমে রয়েছে কিলোমিটার, তারপরে হবে হেক্টোমিটার বা ছোট করে আমরা হেমি লিখতে পারি, কেননা এক লাইনে আমাদের লিখতে হবে, সেই জন্য ছোটো করে আমরা কিলোমিটারকে কিমি লিখতে পারতাম, আর হেক্টোমিটারকে হেমি লিখতে পারি, ডেকামিটারকে ডেকামি, তারপরে হচ্ছে মিটার কেমি, তারপরে ডেসিমিটার ডেসিমি, তারপর হচ্ছে সেমি বা সেন্টিমিটার, সেন্টিমিটারকে হচ্ছে সেমি, তারপর লাস্ট হচ্ছে মিলিমিটার বা মিমি। এটা আমরা লিখলাম। তাহলে এক লাইনে আমরা লিখতে পারলাম। প্রথমে এইটা পরপর তোমাদের মুখস্থ রাখতে হবে, দিয়ে লিখে ফেলতে হবে। তারপরে যেটা রয়েছে সেটা হচ্ছে ফাইভ পয়েন্ট সিক্স কিলোমিটার, অর্থাৎ ফাইভ পয়েন্ট সিক্স মানে পাঁচের ডান ধারে দশমিকটা রয়েছে, তাহলে একটা সংখ্যাকে ধরতে হবে যার ডান ধারে দশমিক রয়েছে, তাহলে দশমিক বিন্দুটা কিলোমিটার এককের থাকতে হবে, কারণ হচ্ছে ফাইভ পয়েন্ট সিক্স কিলোমিটার আছে। তাহলে যে এককটা লেখা আছে প্রথমে তাহলে কিলোমিটার এককটা লেখা আছে, যে সংখ্যাটা দেওয়া আছে তার এককটা হচ্ছে কিলোমিটার, তাহলে কিলোমিটারের ঘরে দশমিকটা বসবে, কিলোমিটার ডান দিক ঘেঁষে বসাবো, যেটা এককটা লেখা থাকবে তার ডান দিক ঘেঁষে দশমিকটা বসাবো, অর্থাৎ বাঁ দিকে একটা সংখ্যা বসানোর জায়গা রাখতে হবে। তাহলে কিলোমিটার এককে আমি দশমিকটা বসালাম, তাহলে দশমিকের বাম দিকে রয়েছে পাঁচ, অর্থাৎ ফাইভ, তাহলে ফাইভটা হচ্ছে কিলোমিটারের ঘরে বসবে, তাহলে ফাইভ পয়েন্টটা আমরা কিলোমিটারের ঘরে বসালাম। ফাইভ পয়েন্ট সিক্স ছিল, তাহলে সিক্সটা হবে পরের ঘরে, একই ঘরে সংখ্যাটা বসবে না, পরের ঘরে বসবে সিক্সটা হেক্টোমিটারের ঘরে, অর্থাৎ যেটা দিয়েছিল ফাইভ পয়েন্ট সিক্স কিলোমিটার সেটাকে আমরা বসালাম, লিখলাম। এবারে এককটা, এর এককটা হচ্ছে কিলোমিটার, তাহলে এটা আমরা ডান দিক ডান দিকে লিখবো কিমি। তাহলে এটাকে পরিণত করতে হবে কি না, পরিণত করতে হবে হেক্টোমিটার এককে। তাহলে যেখানে রয়েছে, মানে যেখানে এর বসালাম সংখ্যাটিকে, যেটা দেওয়া ছিল সেটা বসালাম, সেটাকে আবার দশমিকটা তুলবো না, বাকি সংখ্যাগুলোকে সেই একই জায়গায় তুলব। তাহলে ফাইভ সিক্স তুললাম পরের লাইনে, তাহলে এটাকে হেক্টোমিটার করতে হবে, অর্থাৎ হেক্টোমিটার কত হেক্টোমিটার বলেছে বলে, হেক্টোমিটার মানে হেমি, তাহলে হেমির ডান দিক ঘেঁষে এই সংখ্যাটিতে দশমিক বসাতে হবে, যেটা পরিণত করতে বলছে সে তার ডান দিকে এসে দশমিক বসাতে হবে। অর্থাৎ সংখ্যাটির একদম ডান দিকে বসেছে ছাপান্নর ডান দিকে দশমিক রয়েছে, দশমিকের পরে কোনো সংখ্যা নেই, তাহলে আমরা লিখতে পারি অতএব ফাইভ পয়েন্ট সিক্স কিমি বা কিলোমিটার সমান হচ্ছে ছাপান্ন দশমিক, অর্থাৎ ছাপান্ন, দশমিক ডান ধারে থাকলে নাই মনে করতে পারি, দশমিক না লিখলেও চলে, তাহলে ছাপান্ন হেক্টোমিটার বা হেমি। তাহলে এটা হলো উত্তর। এবারে আমরা এটা সাধারণত গুণভাগ পদ্ধতিতেও করতে পারি। তাহলে গুণভাগ পদ্ধতিতে কী করব না, এখানে আছে প্রথমে যেটা দেওয়া ছিল প্রদত্ত যেটা, সেটা হচ্ছে কিলোমিটার একক, তাকে হেক্টোমিটার রূপান্তর করতে হবে। তাহলে আমি কিলোমিটারের পরেই হেক্টোমিটার, তাহলে এক ঘর ডান দিকে যাচ্ছি, অর্থাৎ এক ঘর ছোটো এককে যাচ্ছি, ডান দিকে পরপর ছোটো একক, আর হচ্ছে বাঁ দিকে হচ্ছে বড় একক পরপর। তাহলে যেহেতু কিলোমিটারকে হেক্টোমিটার করছি, অর্থাৎ বড় এককে ছোটো এককে পরিণত করছি, ডান দিকে যাচ্ছি, তাহলে এক ঘর যাচ্ছি বলে একের পিঠে একটা শূন্য দিয়ে গুণ করতে হবে, অর্থাৎ ফাইভ পয়েন্ট সিক্স কিমি ছিল কিলোমিটার, তাকে যদি আমরা দশ দিয়ে গুণ করি, কেন এক ঘর যাচ্ছি তাহলে একের পিঠে একটা শূন্য পড়লো, এক ঘর পরে হচ্ছে হেক্টোমিটার কিলোমিটারের পরে, তাহলে দশ দিয়ে গুণ করলে দশমিকটা এক ঘর যাবে, অর্থাৎ দশমিকের পদ্ধতি অনুসারে গুণ করলেই তোমরা পেয়ে যাবে ছাপ্পান্ন হেক্টোমিটার বা হেমি। তাহলে সেই হিসাবে আমরা দশমিক পদ্ধতি গুণটা দেখিয়ে দিতে পারি। তাহলে five point six into ten গুণ করতে হবে। তাহলে প্রথমে শূন্য দিয়ে গুণ করতে পারি, প্রথম ধাপে শূন্য ছয় শূন্য, শূন্য পাঁচে শূন্য, তারপরে এক ছয় ছয়, এক ঘর বাদ দিয়ে এক ছয় ছয়, এক পাঁচে পাঁচ, তাহলে হচ্ছে যোগ করলে হচ্ছে পাঁচশো ষাট। এবারে দশমিক একটা ডান দিক থেকে একটা বাঁ দিকে রয়েছে, তাহলে একটা করে বাঁ দিকে দশমিক রয়েছে, তাহলে উত্তরে একটা করে বাঁ দিকে দশমিক বসাতে হবে। তাহলে জিরো বাঁ দিকে দশমিক বসলো, তাহলে হলো ফিফটি সিক্স। তাহলে জিরোটা কেটে যাবে, কেন ডান দিকে দশমিকের ডান দিকে ফাঁকাতে আর কোনো যেহেতু সংখ্যা নেই, তাহলে জিরোটা কেটে দিলেই চলে। তাহলে ছাপান্ন হেক্টোমিটার, সেই হিসাবে আমরা লিখছি ফাইভ পয়েন্ট সিক্স কিলোমিটার সমান ছাপান্ন হেক্টোমিটার, এইটাই অ্যান্সার। তাহলে যে কোনো একটা পদ্ধতিতে তোমরা এই অঙ্কটা এই অঙ্ক করতে পারো। পরের সমস্যাটি সমাধানে আসি। তাহলে দুইয়ের দাগে রয়েছে সাত ডেকামিটার সমান কত ডেসিমিটার। তাহলে একইভাবে আমরা লিখে ফেলবো, প্রথমে হচ্ছে কিমি বা কিলোমিটার বা কিমি, তারপর হচ্ছে হেমি বা হেক্টোমিটার, তারপর হচ্ছে মিটার বা মি, তারপর হচ্ছে ডেকামিটার বা ডেকামি, সরি সরি কিমি হেমি, তারপর ডেকামি, তারপর হচ্ছে মি, তারপর হচ্ছে ডেসিমি বা ডেসিমিটার বা ডেসিমি, তারপর হচ্ছে সেমি বা সেন্টিমিটার, তারপর হচ্ছে মিমি বা মিলিমিটার বা মিমি। তাহলে আমরা পরপর লিখে ফেললাম। এবারে সাত ডেকামিটার রয়েছে, তাহলে দশমিক এখানে নেই, মানে সংখ্যাটিতে যেটা দেওয়া রয়েছে সাত ডেকামিটার, তার ডান দিকে দশমিক মানে কোথাও দশমিক সংখ্যাটাতে নেই, মানে ডান দিকে দশমিক আছে মনে করতে হবে। তাহলে সেভেন পয়েন্ট, তাহলে পয়েন্টটা ডেকামি যেহেতু এককটা রয়েছে তাহলে সেভেনটাও ডেকামিটার করে বসবে এবং পয়েন্টটা মনে করা হলো ডান দিকে আছে, তাহলে সেভেন পয়েন্ট, তাহলে এটা হচ্ছে সেভেন ডেকামিটার। তাহলে এটাকে ডেসিমিটার করতে হবে। এরপরের লাইনে আবার দশমিকটা তুলবো না, শুধু সংখ্যাটা যেখানে ছিল তার নিচে ঠিক তুলবো। তাহলে ডেসিমিটার করতে হয় মানে একদম ডেসিমিটারের ডান দিক ঘেঁষে সেই সোজায় আমরা দশমিক বসাবো। এবারে যেহেতু মিটার আর ডেসিমিটার দুটো ঘর ফাঁকা আছে, মাঝখানে কোনো ঘর কোনো ঘর ফাঁকা রাখা যাবে না, তাহলে যেখানে আমরা দশমিক বসাচ্ছি তার ডান দিকে একটা শূন্য বসবে, তার বাঁ দিকে, আর মিটারের ঘরে একটা শূন্য বসবে, অর্থাৎ সেভেন জিরো জিরো সাতশো, ডান দিকে দশমিক আছে ওটা না ধরলে দশমিক সাতশো ডেসিমিটার। অর্থাৎ আমরা লিখতে পারবো, তাহলে আমরা লিখতে পারবো সেভেন ডেকামিটার সাত ডেকামিটার, তাহলে অতএব সাত ডেকামিটার সমান হচ্ছে সেভেন জিরো জিরো বা সাতশো ডেসিমিটার। তাহলে এবারে পরের সমস্যাটার সমাধানে আসি। তাহলে পরের সমস্যাটা হচ্ছে এইট পয়েন্ট ফাইভ মিটার সমান কত মিলিমিটার। তাহলে এখানেও আমরা পরপর লিখে ফেলবো কিমি, কিলোমিটার বা কিমি, হেক্টোমিটার বা হেমি, ডেকামিটার বা ডেকামি, তারপর মিটার বা মি, তারপর ডেসিমি বা ডেসিমিটার বা ডেসিমি, তারপর হচ্ছে মি সেন্টিমিটার বা সেমি, আর শেষে হচ্ছে মিলিমিটার বা মিমি।
তাহলে এবার লিখে ফেলেছি। এবার যেটা রয়েছে এইট পয়েন্ট ফাইভ মিটার, অর্থাৎ মিটারের ঘরে ডান দিকে এসে দশমিকটা বসবে এবং দশমিকের বাম দিকে যেহেতু এইট রয়েছে তাহলে সেটাও মিটারের ঘরে বসবে সংখ্যাটা। তাহলে এইট পয়েন্ট বসলো আর ফাইভটা তার ডান দিকে অর্থাৎ ডেসিমিটার ঘরে বসলো। তাহলে এটা হলো এইট পয়েন্ট ফাইভ মিটার, এটা লিখলাম। এটাকে মিলিমিটার করতে হবে। তাহলে এর পরের লাইনেও দশমিক বাদে সংখ্যাটা তুলে ফেললাম একই জায়গায় যেখানে যেখানে ছিল তার নিচে নিচে। এবার মিলিমিটারের ঘরে ডান দিক ঘেঁষে দশমিক বসালাম, একদম শেষে মিলিমিটার, সেন্টিমিটার, মিলিমিটার। তাহলে মিলিমিটার ডান দিকে এসে বসিয়েছি, তাহলে তার বাঁ দিকে একটা শূন্য বসাতে হবে, এই ঘরে ফাঁকা থাকবে বসানোর জন্য, মাঝখানে কোনো ফাঁকা রাখা যাবে না। তাহলে সেমির ঘর ফাঁকা আছে মাঝখানে, সেমির ঘরেও একটা জিরো বসাবে, জিরো বসতে হবে। তাহলে এইটা হলো মিমি অর্থাৎ মিলিমিটার। তাহলে প্রথম পদ্ধতিতে আমরা পেলাম এইট পয়েন্ট ফাইভ মিটার সমান আট হাজার পাঁচশো মিলিমিটার। তাহলে এটাকে অন্য পদ্ধতিতে আমরা করতে পারি। তাহলে ছিল এইট পয়েন্ট ফাইভ মিটার, তাহলে তাকে করতে হবে আমাদের মিলিমিটারের উপর রূপান্তর করতে হবে, কত মিলিমিটার জিজ্ঞেস করেছে যেহেতু। তাহলে মিটারের পরে যে ডেসিমিটার, সেন্টিমিটার, মিলিমিটার, অর্থাৎ তিন ঘর আছে, তিন ঘর পরে রূপান্তর করতে হবে। তাহলে তিন ঘর মানে ডান দিকে যাচ্ছে মানে গুণ করতে হবে, তাহলে একের পিঠে তিনটা শূন্য দিয়ে এক হাজার দিয়ে গুণ করতে হবে। তাহলে এক হাজার দিয়ে গুণ করলে আমরা আছি eight five zero zero zero, তাহলে একটা সংখ্যার আগে দশমিক বসালে কেটে যাবে, তাহলে এটা পঁচাশিশো মিলিমিটার হবে মিমি। তাহলে সেই হিসেবে আমরা লিখেছি এইট পয়েন্ট ফাইভ মিটার সমান আট হাজার পাঁচশো মিলিমিটার। পরের সমস্যাটিতে আসি, চার নম্বর সমস্যা। চার নম্বর সমস্যাটি রয়েছে two point three five six metre সমান কত ডেসিমিটার। তাহলে এটা আমরা প্রথমে লিখে ফেলবো কিমি এমি করে। তাহলে এবারে এক লাইনে লিখে ফেললাম এককগুলোকে সমস্ত। তারপরে রয়েছে two point three five six metre, যেটা প্রদত্ত রয়েছে two point three five six, তাহলে মিটারের ঘরে দশমিক বসবে একইভাবে নিয়মে যেটা বলেছি। তাহলে দশমিক মিটার ঘরে ডান দিকে হেসে বসানো হলো, বাঁ দিকে সংখ্যাটা বসবে, দশমিকের বাঁ দিকে সংখ্যাটা মিটারের ঘরেই বসবে। তাহলে two point three five six, তাহলে ডেসিমিটার ঘরে থ্রি, সেন্টিমিটার ঘরে ফাইভ এবং মিলিমিটার ঘরে সিক্স বসলো। এটাকে ডেসিমিটার পরিণত করতে হবে। তাহলে পরের ধাপে দশমিক তুলবো না, আর সংখ্যাগুলো যেখানে রয়েছে নিচে নিচে তুলে ফেললাম, একই জায়গায় তুলবো। এবারে সেটাকে ডেসিমিটার করতে হবে, মানে ডেসিমিটার ডান দিকে দশমিকটা বসাতে হবে, তাহলে রূপান্তর হয়ে গেল। যেটা ছিল সেটা আগে যেটা ছিল সেটা ছিল মিটার একক, আর এখন যেটা আমরা রূপান্তর করলাম সেটা হলো দশমিক বসানোর পর ডেসিমিটার একক হলো ডেসিমিটার। তাহলে এই পদ্ধতিতে আমরা পেলাম শুধু দশমিক রূপান্তর করে ঘর সরিয়ে, এইভাবে পদ্ধতিটা তোমরা বুঝতে পারলে। তাহলে লিখতে পারি two point three five six metre equal হচ্ছে two twenty three point five six decimetre.
পরের সমস্যাটি পাঁচের দাগে রয়েছে চার মিটার কুড়ি ডেসিমিটার সমান কত ডেসিমিটার? অর্থাৎ এখানে মিটার ডেসিমিটার একসঙ্গে মিলানো আছে, মিশিয়ে দেওয়া আছে বাম দিকের রাশিটিকে, তাহলে সেটাকে পুরোটাকে ডেসিমিটারে রূপান্তর করতে হবে। তাহলে এক্ষেত্রে আমাদের মিটারকে প্রথমে ডেসিমিটার পরিণত করে ডেসিমিটার যেটা দেওয়া রয়েছে তাকে যোগ করে দিলে আমরা সহজে রূপান্তর করতে পারবো। তাহলে সেই হিসাবে আমরা kilometre, hectometre, decametre, metre, decimetre, তাহলে মিটারের পরেই হচ্ছে ডেসিমিটার, এক ঘর মাত্র। তাহলে আমরা যেটা মিটার রয়েছে অর্থাৎ চার মিটার, তাকে ডেসিমিটার রূপান্তর করলে চার গুণিতক দশ গুণ করতে হবে, কেননা এক ঘর পরেই ডেসিমিটার ডান দিকে, তাহলে ডান দিকে এক ঘর রয়েছে মানে একের ভিতরে একটা শূন্য দিয়ে গুণ করতে হবে, তাহলে চার দশে চল্লিশ ডেসিমিটার, অর্থাৎ চার মিটার সমান আমরা পাচ্ছি চল্লিশ ডেসিমিটার। তাহলে এখানে চল্লিশ ডেসিমিটার, চার মিটার কুড়ি ডেসিমিটার রয়েছে, তাহলে আরও কুড়ি যোগ করতে হবে, তাহলে চার মিটার অতএব চার মিটার কুড়ি ডেসিমিটার এটা সমান আমরা লিখতে পারি চল্লিশ ডেসিমিটার পেয়েছিলাম চার মিটার সমান, তার সঙ্গে কুড়ি ডেসিমিটার যোগ করে দিতে হবে, তাহলে দুটো ডেসিমিটার পরিণত হবে, সমান হচ্ছে ষাট ডেসিমিটার। অথবা আমরা এটা করতে পারি, অথবা আগের পদ্ধতি মতো আমরা লিখে ফেলতে পারি। লেখার পরে যেটা বলেছে, তাহলে চার হচ্ছে একটা সংখ্যা, চার মিটার, তাহলে মিটারের ঘরে চার বসাবো, এবং কুড়ি ডেসিমিটার বলেছে, কুড়ি ডেসিমিটার মানে আমরা দেখতে পাচ্ছি এখানে ডেসিমিটার ঘরে দুটো বসানো যাবে না, তাহলে অবশ্যই দুইটাকে এখানে মিটার ঘরে যোগ করতে হবে। তাহলে দুই শূন্য ডেসিমিটার, তাহলে ডান দিকে শূন্যটা হবে ডেসিমিটারের ঘরে, আর মিটার ঘরে ফোর প্লাস টু যোগ হয়ে যাবে, যোগ হয়ে যাবে, এটা যোগ চিহ্ন দিতে হবে মাঝখানে, দিলে যেটা হবে তার ডেসিমিটারের লাস্ট সংখ্যা এটা আছে মানে এটা এককটা হবে ডেসিমিটার দশমিক না বসালে। তাহলে সেই হিসাবে আমরা পাচ্ছি সমান দিয়ে ফোর প্লাস টু মানে সিক্স, আর এটা জিরো, তাহলে সিক্সটি ডেসিমিটার। তাহলে একইভাবে আগে যেটা করছিলাম সেই একই উত্তর এলো, তাহলে চার মিটার কুড়ি ডেসিমিটার সমান ষাট ডেসিমিটার। পরের সমস্যাটিতে আসি, ছয় দাগে, ছয় দাগে রয়েছে দুই হেক্টোমিটার সাত মিটার সমান কত মিটার? তাহলে একইভাবে আমরা লিখব কিমি, হেমি, ডেকামি, মি, ডেসিমি, সেমি এবং মিমি বা মিলিমিটার। তাহলে এক লাইনে লিখে ফেললাম। এবার রয়েছে দুই হেক্টোমিটার, তাহলে দুই হেক্টোমিটার ঘরে থাকলো। সাত মিটার রয়েছে, তাহলে সাত মিটারের ঘরে থাকলো। তাহলে মাঝখানে ঘরটা ফাঁকা রাখা যাবে না, তাহলে দুশো অর্থাৎ জিরো বসালাম, ডেকামিটার ঘরে একটা ফাঁকা ছিল সেটা জিরো বসালাম, তাহলে দুশো সাত মিটার হলো এটা। তাহলে মিটারই চেয়েছে, দশমিক কেন, দশমিকটা যে লাস্টের নেই মানে কোথাও দশমিক নেই মানে লাস্টেই দশমিক আছে মনে করতে হবে, লাস্টের ঘরে ডান দিকে, তাহলে মিটার ঘরে দশমিক আছে, তাহলে এটা হবে দুশো সাত মিটার, অর্থাৎ যেটা দেওয়া ছিল। তাহলে আমরা পেলাম দুই হেক্টোমিটার সাত সাত মিটার সমান হচ্ছে টু জিরো সেভেন বা দুশো সাত মিটার। তাহলে সেই গুণ ভাগ পদ্ধতিতে গুণ করে সে একইভাবে যোগ করলে হেক্টোমিটারকে মিটার পরিণত করলে এক হেক্টোমিটার সমান হচ্ছে একশো মিটার, তাহলে দুই হেক্টোমিটার সমান দুশো মিটার যুক্ত সাত মিটার আছে, সাত যোগ করলে দুশো সাত মিটার হবে, একই উত্তর আসবে। তারপরের সমস্যাটি সমাধানে আসি। পরের সমস্যাটি তোমরা দেখতে পাচ্ছ রয়েছে five point three seven hectometre সমান কত ডেকামিটার। তাহলে একইভাবে আমরা লিখে ফেলবো কিমি, কিলোমিটার বা কিমি, হেক্টোমিটার বা হেমি, ডেকামিটার বা পরপর লিখবো ডেকামিটার বা ডেকামি, তারপরে মি, মিটার বা মি, তারপরে ডেসিমিটার বা ডেসিমি, তারপর হচ্ছে সেন্টিমিটার বা সেমি, শেষে হচ্ছে মিলিমিটার বা মিমি। তাহলে এক লাইনে এগুলো লিখে ফেললাম। এরপর আমরা বসাবো five point three seven hectometre রয়েছে, তাহলে হেক্টোমিটার ডান দিকে দশমিক বসবে, ডান দিকে এসে এবং তার বাঁ দিকে দশমিকের বাঁ দিকে যে সংখ্যাটা আছে সেটা বসানো হবে ফাইভ, তারপরের ঘরে বসবে three, five point three seven রয়েছে, তারপরে ঘরে রয়েছে সেভেন মিটার ঘরে বসবে। তাহলে এটা যেটা রইলো প্রথম যেটা দিয়েছিল সেইটাই, অর্থাৎ এটা হলো হেক্টোমিটার। বলে একার একে রূপান্তরিত করতে হবে ডেকামিটার ঘরে, তাহলে আমি দশমিক বাদ দিয়ে আরেকবার তুলে নেবো সেটা ফাইভ থ্রি সেভেন যেখানে যা ছিল নিচে তুলে ফেলবো সোজা সোজা। তাহলে তারপরে দশমিক বসাইনি, এবারে পরিণত করতে বলেছে ডেকামিটারে, তাহলে ডেকামিটারে যে সংখ্যাটা রয়েছে তার ডান দিকে এসে দশমিক বসাবো, তাহলে রূপান্তরটা হয়ে গেল, অর্থাৎ এটা একক হবে ডেকামিটার। তাহলে আমরা লিখতে পারি five point three seven hectometre সমান হচ্ছে fifty three point seven decametre.
পরের সমস্যাটি সমাধানে আসি। তাহলে আটের দাগের সমস্যাটি রয়েছে six point two three four metre সমান কত ডেসিমিটার। তাহলে এখানে একইভাবে আমরা এক লাইনে লিখে ফেললাম কিমি, হেমি, ডেকামি, মি, ডেসিমি, সেমি, মিমি। এবারে six point two three four metre রয়েছে, তাহলে মিটারের ডান দিকে দশমিক বসালাম, ডান দিকে ঘেঁষে, এবং মিটারের বাঁ দিকে দশমিকের বাঁ দিকে যে সংখ্যাটা রয়েছে সেটা বসানো হবে সিক্স। তারপরে ডান দিকে টু থ্রি ফোর এক একটা করে বসানো হলো টু থ্রি এবং ফোর, এবং এটার একক হলো মিটার যেটা দেওয়া ছিল। এ করতে হবে ডেসিমিটার, রূপান্তর করতে হবে ডেসিমিটার। তাহলে ডেসিমিটার রূপান্তরের আগে দশমিক বাদে যে যেখানে আছে সেই ঘরে নিচে তুললাম একবার। এবার এটাকে যেহেতু ডেসিমিটার করতে হবে তাহলে ডেসিমিটারের যে সংখ্যাটা রয়েছে তার ডান দিক ঘেঁষে, অর্থাৎ দুই, দুই ডান দিক ঘেঁষে দশমিকটা বসালাম, তাহলে হয়ে গেল ডেসিমিটার রূপান্তর। তাহলে আমরা লিখতে পারি অতএব six point two three four metre সমান হচ্ছে sixty two point three four three four decimetre. তাহলে নয় দাগের সমস্যার সমাধানে আসি। নয় দাগের সমস্যা রয়েছে ছয় ডেকামিটার সাত ডেসিমিটার সমান কত ডেসিমিটার। তাহলে একইভাবে আমরা লিখে ফেলবো। তাহলে কিমি, হেমি, ডেকামি, মিটার, মি, ডেসিমি, সেন্টিমি এবং মিমি এক লাইনে লিখে ফেললাম। এবারে আমরা যেটা দিয়েছে অর্থাৎ ছয় ডেকামিটার সাত ডেসিমিটার বসাবো। তাহলে ডেকামিটারের ঘরে হচ্ছে সিক্স, ছয় ডেকামিটার রয়েছে এবং সাত ডেসিমিটার রয়েছে, তাহলে সাত ডেসিমিটার ঘরে বসালাম। এবার মাঝখানে যেহেতু ফাঁকা রয়েছে, ফাঁকা রাখা যাবে না, তাহলে জিরো বসালাম, একটা ঘরে ফাঁকা রয়েছিল, মিটার ঘরে জিরো বসালাম। তাহলে কত ডেসিমিটার বলেছে, তাহলে ডেসিমিটারের লাস্ট সংখ্যাটা রয়েছে, তাহলে দশমিক না বসালে ওই লাস্ট ঘরেই দশমিক আছে মনে করতে হবে, ডান দিক ঘেঁষে মনে করতে হয়। তাহলে এটা ছশো ছশো সাত ডেসিমিটারই হয়েছে, অর্থাৎ যেটা চেয়েছিল সেই উত্তরটা এসে গেছে। তাহলে আর আর কিছু করার দরকার নেই, এইটাই উত্তর হবে। অর্থাৎ হবে আমরা লিখব অতএব ছয় ডেকামিটার সাত ডেসিমিটার সমান হচ্ছে ছশো সিক্স জিরো সেভেন ডেসিমিটার।
তাহলে পরের সমস্যাটি সমাধানে আসি। দশের দাগের সমস্যাটি রয়েছে সাত ডেসিমিটার পাঁচ মিলিমিটার সমান কত মিলিমিটার। তাহলে একইভাবে লিখবো আমরা, তাহলে এক লাইনে লিখে ফেললাম। এবারে যেটা রয়েছে সাত ডেসিমিটার, অর্থাৎ ডেসিমিটারের ঘরে আমরা সেভেন বসালাম, পাঁচ রয়েছে মিলিমিটার, অর্থাৎ পাঁচ মিলিমিটার ঘরে বসালাম। তাহলে এটাকে করতে হবে মিলিমিটার পরিণত করতে হবে। তাহলে ফাঁকা এখানে মাঝখানে একটা রয়ে রয়ে গেছে, থেকে গেছে, ডেসিমিটার পরে সেমি ছিল, তারপরে মিমি, সেমির ঘরে ফাঁকা ছিল, সেমি ঘরে জিরো বসাতে হবে। তাহলে এটা একদম সর্বশেষ ঘরে সংখ্যাটা রয়েছে যেটা, সেটা হলো মিলিমিটার ঘরে মিমি, তাহলে পরিণত করতে হবে মিলিমিটার ঘরে। তাহলে দশমিক যেহেতু নেই, মনে করতে হবে ডান দিকে দশমিক আছে, অর্থাৎ এটা যেটা রয়েছে ওইটাই মিলিমিটার হবে, যে ঘরে দশমিক সেটাই রূপান্তর হয়েছে। অর্থাৎ আমরা লিখতে পারি অর্থাৎ সাত ডেসিমিটার পাঁচ মিলিমিটার সমান সাতশো পাঁচ মিলিমিটার। তাহলে কীভাবে সহজ পদ্ধতিতে আমরা সমস্যাগুলো সমাধান করলাম, তোমরা যদি স্কিপ না করো অবশ্যই বুঝতে তোমাদের সুবিধা হবে। তাহলে ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই লাইক করে আমাদের বোঝাবে এবং তোমাদের ভিডিওটি সম্পর্কে মতামত কমেন্ট সেকশানে অবশ্যই জানাও। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এইভাবে গণিতের বিভিন্ন সমস্যার সহজ সরল সমাধানে নিয়মিত আপডেট পাওয়ার জন্য। ভিডিওটি অবশ্যই লাইক করে লাইক করবে, কেননা তোমাদের লাইক থেকেই আমাদের নতুন নতুন ভিডিও করার ইন্সপিরেশন আসে। Thank you, have a nice day.